আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা মিমফাইতে OKX wallet কীভাবে কানেক্ট করব সেটা নিয়ে একটা ভিডিও দিচ্ছি। এখানে যেহেতু মিমফাই OKX ওয়ালেটে সুই নেটওয়ার্কে যাবে, সেজন্য আমরা মানে কোনো রিস্কের উপর না থেকে সরাসরি মানে সুই ওয়ালেট দিয়া প্রাইভেট কি ইম্পোর্ট করার পর OKX wallet খুলবো। সেটা কীভাবে করবো আমি দেখাই দিচ্ছি। সবাই ওয়েব কাজটা যে যে করেন, ওয়েবের লিঙ্কটা আমি ভিডিওর নিচে দিয়ে দিব। এখানে ওয়েবে একটু ঢুকি আমি। এই যে দেখেন ওয়েবে যারা কাজ মানে যাদের মানে ই করা আছে, ওয়েব অ্যাকাউন্ট করা আছে, তারা তো মানে করছেন। যদি যাদের করা না থাকবে তারা ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর আপনারা এখান থেকে প্রাইভেট কি সেভ করে রাখতে পারেন, অথবা স্ক্রিনশট নিয়েও রাখতে পারেন, ঠিক আছে। এখানে এটা রাখার পর আপনি ক্রিয়েট দিবেন। এই যে ক্রিয়েট ক্লিক করার পর আপনার এখানে ওয়েব ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনি এটাকে ইয়া দিয়া ওপেন দিয়ে তারপর এখানে ওয়েবটা আবার এখানে অনেকগুলো মেসেজ চলে আসে, তো যার কারণে এখানে ওয়েব সার্চ দিল, সার্চ দিয়া এখানে সার্চ দিয়ে আনবেন WAVE web search দিলে ওয়েব ওয়ালেট বট চলে আসবে। তারপর ওয়েবের ভিতর ঢুকবেন, ঢোকার পর দেখবেন এখানে 3 ডট লাইন আছে। 3 ডট লাইনের উপর ক্লিক করার পর দেখবেন এখানে সিড পার্স লেখা। সিড পার্সে ক্লিক করার পর আপনি উপরের এইটা কপি করবেন। এটা কপি করার পর আপনি এখান থেকে বের হয়ে যাবেন। বের হওয়ার পর আপনি থান্ডার VPN আসবেন। আমি আবারও আগেই বলছি, OKX wallet যারা আগে নামাইছেন তাদেরটা তো আপডেট দেওয়া লাগবে, OKXটা আপডেট নেবেন। আপডেট দেওয়ার পর আপনার যারা নতুন নামাইছেন তারা তো মানে অটো আপডেট পাইয়ে গেছেন। আর এখানে তারপর থান্ডার VPN ঢুকবেন। ওই যে ওইখান থেকে OKXের ইয়াটা নিয়ে আসলাম, ওয়েব থেকে প্রাইভেট কিটা নিয়ে আসলাম। আসার পর এখানে আপনি থান্ডার VPNটা নামাই রাখবেন। থান্ডার VPN নামানোর পর এখান থেকে VPNটা কানেক্ট করব। এই যে VPN আসার পর আপনি উপরে দেখবেন একটা ওই যে পৃথিবীর মতো একটা যে গোল ইয়ে আছে, ওইটার উপরে ক্লিক করার পর দেখবেন এখানে জার্মানি সিলেক্ট করবেন। সিলেক্ট করার ওকে দিবেন। ওকে দেওয়ার পর এখানে এটা কানেক্ট করবেন। এই যে এটা কানেক্টেড হয়ে গেছে। এখন আমরা বের হয়ে মিমফাইতে চলে না, এখন আমরা OKXে যাব। OKXে আসার পর এরকম দুইটা অপশন আসে। উপরে দেখেন একটা এক্সচেঞ্জ, ও আচ্ছা OKXটা আপডেট হয়েছে তো এই জন্য উপরে দেখেন সিম্পল লেখা আছে। সিম্পলের উপর ক্লিক করার পর আপনি দেখবেন নিচে Web3 wallet পাবেন। Web3 ওয়ালেটে ঢুকবেন। Web3 ওয়ালেটে ঢোকার পর এখানে create wallet R I already have one, আমি তো দুই মানে আমরা তো ওইখান থেকে প্রাইভেট কিনে আসছি, এই জন্য আমরা I already have ওয়ানে ক্লিক করার পর উপরে এক নম্বরে সিড পার্সে ক্লিক করবো। তারপর ওকে দিব। ওকে দেওয়ার পর এটা পেস্ট দেওয়ার পর কনফার্ম দিব। এই যে এনাবেল দিলাম, ফিঙ্গারপ্রিন্ট, এই যে এখানে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর আপনার এখানে এটা মানে ওয়ালেট ক্রিয়েট হয়ে যাবে। তারপর আপনি কি করবেন, তারপরে এখান থেকে আপনার এখানে দেখেন এখানে একটা অপশন আছে মিমফাই, এই যে এখানে এই যে ব্যানারগুলো আমি হাত দিয়ে নড়াই দিছি, এখানে check your MemeFi airdrop eligible, এটার উপরে চেকে ক্লিক করবেন। এখানে মানে চেকে ক্লিক করার পর এখান থেকে আপনি একটু আসুক। এই যে এখানে আসার পর দেখবেন কানেক্ট টেলিগ্রাম চাচ্ছে, কানেক্ট টেলিগ্রামের উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার কন্টিনিউ আসবে, কন্টিনিউর উপর ক্লিক করবেন। করার পর এখানে দেখবেন আপনার জার্মানি সিলেক্ট করা, সেটা বাংলাদেশ করবেন। এটাকে বাংলাদেশ করলাম, করার পর এখানে নাম্বারটা দিলাম। এখানে নাম্বারটা দেওয়ার পর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি মিনিমাইজ করে টেলিগ্রামে ঢুকবেন। টেলিগ্রামে ঢোকার পর এখান থেকে আপনি উপরে সার্চ দেবেন টেলিগ্রাম। এই যে টেলিগ্রাম সাপোর্ট লেখা আছে দেখেন 2 নম্বরে। টেলিগ্রাম সাপোর্টে ক্লিক করার পর আপনার এখানে একটা পপ আপ আসছে, দেখেন কনফার্মে চাপ দিব আমরা। কনফার্মে চাপ দেওয়ার পর আপনার মিনিমাইজ করে আবার OKX ভিতর চলে আসবেন। আসার পর এখানে দেখেন হয়ে গেছে অটো। এখানে অ্যাকসেপ্টে ক্লিক করব। এখানে অ্যাকসেপ্ট দেওয়ার পর এটা কন্টিনিউ, একটু লোড নিবে, কারণ এটা আমাদের বাংলাদেশি এক্সচেঞ্জার না, যার কারণে আমরা VPN দিয়েই কাজ করি। এখানে এই যে এখানে এটা চলে আসছে, দেখেন আমার মিমফাই অ্যাকাউন্ট এখানে চলে আসছে। এই যে উপরে দেখেন কয়েন শো করতেছে। তারপর আমরা উপর থেকে ব্যাগে যাব। এই যে ব্যাগে আসার পর আমরা এখন মিমফাইতে যাব। এই যে আমরা এখান থেকে মিমফাইতে আসলাম। মিমফাইতে আসার পর দেখেন এখানে একটা OKX সিম্বল দেওয়া আছে। আমরা OKX উপর ক্লিক করব। OKX click করার পর এখানে লেখা আছে চেক the task. আমরা চেক the টাস্কের উপর ক্লিক করব। এখানে ক্লিক করার পর দুইটা অপশন আসবে, ও কানেক্ট টু OKX app R connect to OKX mini wallet. আমরা উপরে এক নাম্বারটা দিব কানেক্ট টু OKX wallet. তারপর এখান থেকে OKX ওয়ালেটে নিয়ে আসবে। আসার পর এখানে একটা পপ আসবে, দেখেন কানেক্ট ওয়ালেট। আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করব। কানেক্ট ওয়ালেটে ক্লিক করার পর আপনার একটু ঘুরতেছে, ওপেন মিনি ওয়ালেটে ক্লিক করলাম। এখানে করার পর দেখেন একটা কনফার্ম প্রভাব আসছে। আমরা কনফার্ম দিলাম, ফিঙ্গারপ্রিন্ট দিলাম। দেওয়ার পর আমরা টেলিগ্রাম আসলাম। আসার পর এখান থেকে এটাকে, ও সরি, অসুবিধা নেই, এখানে আমরা আবার ঢুকলাম। এই যে কনফার্ম দিলাম, ফিঙ্গারপ্রিন্ট দিলাম। দেওয়ার পর আমরা এখন মিমফাইতে আসলাম। আসার পর এই যে ক্লোজ দিলাম। এই যে হয়ে গেছে আমাদের মানে OKX wallet connect হয়ে গেছে। এরপর এখানে লেখা দেখেন thank you for complete the task. এই এতটুকু কাজ সুন্দরভাবে সবাই করবেন। করার পর যদি এরপরও কেউ না বুঝেন তাহলে আমাকে বলবেন, আমি আপনাদের পুনরায় আবার নতুন করে বুঝিয়ে দিব। ঠিক আছে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আর এখানে দেখবেন OKX wallet connect হয়ে গেছে, উপর পয়েন্টটাও দিয়ে দিয়েছে, স্পিনও পেয়ে গেছেন। ঠিক আছে, এভাবে করে OKX ওয়ালেটটা সবাই আজকের ভিতরে কানেক্ট করে নেবেন। যদি কেউ না বুঝেন তাহলে আমাকে বলবেন, আমি সেটা বুঝিয়ে দিব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।